আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকাল বেরিয়ে পড়ছে শুক্রবার। আজকে 11টার সময় মিটিং, আর এখন ঘড়িতে বাজে 10:30টার বেশি। ইদানিং বাইকিং কমিউনিটিতে যা শুরু হয়েছে .com আর হচ্ছে স্পন্সরশিপ নিয়ে বা দালাল নিয়ে, মানে ব্যাপারটা আসলে আনএক্সপেক্টেবল। আমার কাছে একটা ব্যাপার ভালো লাগে নাই .কমের এই ব্যাপারটা, এই যে প্রপোজাল দিয়ে মানে প্রমোশনের যে ব্যাপারটা, এটা কোনোভাবেই ভালো লাগে নাই। কারণ এগুলো এমন একটা গ্রুপ ছিল যেগুলোতে আসলে বাইকাররা মানে অনেক অনেক রকমের অনেক সাজেশন পাইতো, অনেক রকমের অনেক ট্রাস্ট ছিল তাদের এসব গ্রুপের উপরে, বাট ওগুলো আসলে একেবারেই শেষ। আর স্পন্সরশিপ নিয়ে যারা কাজ করে তাদের ব্যাপারে আসলে আমার একটা সাজেশন থাকবে। আমি এই দিক থেকে অনেক জুনিয়র, বাট আমার কাছে মনে হয় যে এটা যদি ফার্স্ট ইনকাম সোর্স না হয়, মানে মেজর ইনকাম সোর্স না হয়, তাহলে অবশ্যই আমার একটা সাজেশন থাকবে যে এটাকে মেজর ইনকাম সোর্স না বানানো ফার্স্টলি, তাহলে হচ্ছে এই কাজটা হবে না। যেটা অনেকেই বলতেছে যে স্পন্সরশিপ পাওয়ার পরে একটা স্পেসিফিক ব্র্যান্ড নিয়ে সবসময় কথা হয়, তো ব্যাপারটা এরকম হবে না, একটা কন্ডিশন থাকতে হবে কন্ট্রাক্টে যে আমি ভালোটা নিয়ে কথা বললেও আমি খারাপটা নিয়েও কথা বলবো। তো যাই হোক, আজকের ভিডিওর মেইন টপিকস এটা না। আজকে ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চেসিস বুশ যখন নষ্ট হয় বাইকের, এইটা আসলে বাইকের মাঝখানে আপনার মাঝখানে নিচের দিকে আর কি থাকে চেসিস বুশটা, একটা রডের মতো থাকে আর দুইটা বুশ থাকে। তো এটার দাম মোটামুটি নেয়, আপনি বাইরের থেকে যদি কিনেন তখন এটা 1100 টাকা পড়বে, আর যদি শোরুম থেকে নেন তাহলে আমার জানা নেই, মানে আমি আমার বাইকেরটা কথা বলতেছি, যেহেতু আমি শোরুম থেকে নিই নি, আমি বাইরের থেকে নিছি। তো এটার কারণে কি কি সমস্যা হয় এটা আগে বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনার চেসিস বুশের অবস্থাটা কি। এখন ধরেন এই মনোশক সাসপেনশনের যে বাইকগুলা, এই বাইকগুলাতে চেসিস বুশটা নষ্ট হলে একরকম সমস্যা পাবেন, আর যেটা হচ্ছে যেগুলো বাইকগুলো মনোশক না, আপনার টেলিস্কোপিক সাসপেনশন, পিছনে দুইটা সাসপেনশন, তারপর ওগুলাতে হচ্ছে আরেক রকমের সমস্যা পাবেন। আমি আমার লাইফে এই নিয়ে সেকেন্ড টাইম, আমার এতগুলো বাইক ছিল সেই 2008-9 থেকে, তো মাত্র দুইবার আমি হচ্ছে চেসিস বুশটা চেঞ্জ করছি। এই দুইবারের মধ্যে পিছনের সাসপেনশনের কারণে আমি দুই রকমের ডিফারেন্স পাইছি দুইটা বাইকে। তো ফার্স্টে আমার সিবিজেডে যেটা হয়েছিল, সিবিজেড 150 সিসি, যেটা 2010-এর মডেল না 8-এর মডেল ছিল, তো ওইটাতে আমি যেটা দেখতাম চেসিস বুশটা নষ্ট হয়ে যাওয়ার পরে আমার পিছের চাকাটা ডান বাম ডান বাম করতো, যেরকম আপনার মনে হবে যে আপনার বাইকের চাকা লিক হয়ে গেছে, একেবারেই হাওয়া নাই, ওইটা হইলে যেরকম মনে হয় ঠিক ওরকম। আজকে ভিডিওটা খুবই শর্টলি শেষ করবো, কারণ আমার কিছুক্ষণের মধ্যে মিটিং শুরু হয়ে যাবে। আর এইসব বাইকের ক্ষেত্রে যেটা হয়, এটা কিন্তু পিছের দিকে আমি তেমন কোনো মানে ওই চাকা লিক হয়ে গেলে যেই সমস্যাটা হয় সেই সমস্যাটা আমি পাইনি, আমি পাইছি সামনের দিকে, কারণ এটা কিন্তু একটা সাসপেনশনের উপর দাঁড়ায় আছে পিছনে। সামনে যে সমস্যাটা আমি পাইছি সেটা হচ্ছে এই যে এই জায়গাটার মধ্যে প্রচুর পরিমাণে, মানে এই উইন্ডশিল্ডটার মধ্যে প্রচুর পরিমাণে ভাইব্রেশন চলে আসে।
এই ভাইব্রেশনটার কারণে আপনি ইজিলি দেখতে পারবেন যে আপনার সামনে এই শিলটা একেবারে কাঁপাকাঁপি করতেছে। এবং আপনি যদি একটু প্রফেশনাল হন তাহলে হচ্ছে, আমি যেটা দেখছি গ্যারেজের ভিতরে যেটা করে, ওরা বাইকটা একটু হালকা আগায় আগায় তারপর হঠাৎ করে ব্রেকটা ধরে দেখে যে বাইকটা মানে একটু ঝাঁকি দেয় কিনা পিছন দিকে, বা আমি যেখানে ব্রেক করছি এরপরও পিছন দিকে চাকাটা একটু মানে লড়ে কিনা ব্রেক করার পরে, এটা তারা বুঝতে পারে, তারা প্রফেশনাল। বাট আমি একবার যেহেতু দেখছি আমি নিজেও এটা বুঝতে পারবো আসলে ওদের মতো করে চেক করে। বাট আমার এটা বুঝতে সময় লাগছে, মানে আমার কাছে মনে হচ্ছিল আমার বাইকটা কেন এরকম কাঁপতেছে, আমি আসলে বুঝতেছিলাম না যে আমি যখন হেডলাইটটা চেঞ্জ করি তখন থেকে এই সমস্যাটা, হেডলাইটটা মানে এই এলইডি লাইটটা যখন লাগাইছি, তো এটা তো বেশ কয়েক মাস আগের কথা। তো এতদিন আমি এইভাবেই চলছি। আমার যে 8000 কিলোতে আমি বুশটা চেঞ্জ করছি, তার মানে হচ্ছে আমার এই চেসিস বুশটা 8000 কিলোতে যায় নাই, এটা আরও অনেক কম গেছে। আমি তো বাইকের লাইটটা চেঞ্জ করছি প্রবাবলি 6500 কিলোতে বা 7000, তো ওরকম আর কি চেসিস বুশটা গেছে, যেটা খুবই আনফর্চুনেট। মানে এটা আসলে আমার এক্সপেকটেশনে ছিল না, আমার ধারণা ছিল 15-16 হাজার কিলো যাবে। তো যাই হোক, আমি এটা অ্যাকসেপ্ট করে নিচ্ছি, যেহেতু আমার ওই এলাকার ওইদিকে অনেক ভাঙা রাস্তা ছিল এই বেশ কয়েকদিন, আর এখন তো রাস্তাঘাট একেবারেই ঠিক হয়ে গেছে। বাই the way, আমি এই রাস্তা দিয়ে হয়তো বা সামনে 2-3 মাস পরে আর আসবো না, কারণ আমার বাসা চেঞ্জ করে আমি সেক্টরের দিকে চলে যাব। অনেকটা মানে দূর হয়ে যায় এই জন্য না, বাচ্চা কাচ্চা স্কুল সেক্টরের ভিতরে শুরু করব, তো যার কারণে ওইদিকেই আর কি চলে যাব। তো তারপরে মাঝে মধ্যে এই রাস্তাটা আমার ভ্লগিং করার জন্য অনেক মানে ফেভারিট একটা রাস্তা। তো অনেকদিন চালাতে চালাতে এই রাস্তাটা একেবারে ইউজড হয়ে গেছে। যেটা হয় যে অনেকে যখন উত্তরায় রেগুলার বাইক নিয়ে আসেন না, তখন এই রাস্তাটায় চালানোর সময় একটু আনইজি ফিল করে যে এত ওয়াইড একটা রোড, কখন কোন দিকে নজর রাখবো। যেটা আমার ফার্স্ট হয়েছিল, আমি যখন মগবাজার থাকতাম এই রাস্তায় ফার্স্ট ওঠার পরে তখন আর কি নতুন বাইক না নতুন গাড়ি চালানো শিখছি, ফার্স্ট ওঠার পরে একটু আনইজি, একটু নার্ভাস ফিল করতেছিলাম। তো যাই হোক, যেটা নিয়ে কথা বলছিলাম, এই চেসিস বুশটা কখনোই আপনারা দেরি করে চেঞ্জ করবেন না, কারণ দেরি করে আমাকে গ্যারেজ থেকে যেটা বলছে, দেরি করে চেঞ্জ করলে অনেক কিছু ভিতরে খেয়ে যেতে পারে। মানে এখনকার সময় তো খেয়ে যাওয়ার একটা ব্যাপার আছে না, মানে খায়া দিল এরকম। তো সময় মতো এটা চেঞ্জ করবেন। আমি সমস্যাটা বলে দিলাম যে যখন আপনারা এই মনোশক বাইকগুলোতে টানবেন তখন দেখবেন সামনের চাকাটা এরকম এরকম করতেছে, এই শিলটা কাঁপতেছে, এবং পিছের চাকাতে আপনারা স্মুথনেস পাবেন না, পুরো গাড়িতে একটা ভাইব্রেশন পাবেন, এটা ফর শিওর। মানে যেটা আমার কাছে মনে হয়েছে এই বাইকটা এরকম ছিল না, শোরুম থেকে কেনার পরে হোক আর অন্য কারো বাইক চালায় দেখবেন যে এরকম ছিল না, অনেক ভাইব্রেশন করতেছে। তো এই ব্যাপারটা আপনারা মনোশকে বুঝতে পারবেন। আর ডাবল সাসপেনশনের ক্ষেত্রে যেটা আপনারা দেখবেন যে পিছের চাকাটা মনে হবে চাকাটা লিক হয়ে গেছে। আসলে চেসিস বুশের সাথে বাইকের পারফরমেন্সের কোনো রিলেশন নাই। এটা আপনি যখন চেঞ্জ করবেন তখন আপনি বুঝতে পারবেন আপনি বাইকটা চালায় অনেক মজা পাইতেছেন, মানে খুবই স্মুথ। এটা not only performance, ইঞ্জিনের কোনো পারফরমেন্সের রিলেশন নাই এর সাথে, এটা হচ্ছে মানে বডির কিন্তু একটা পারফরমেন্স থাকে। যেমন আপনারা খেয়াল করবেন এই যে টয়োটা গাড়িগুলা একই ইঞ্জিন সবগুলা মডেলে দিচ্ছে, 90s-এ 2000-এর যত মডেল সবগুলাতে একই ইঞ্জিন দিচ্ছে, কিন্তু বডি শেপটা ডিফারেন্ট। এটা কারণ হচ্ছে এই বডি শেপ ডিফারেন্ট হওয়ার কারণে বাইকের কিন্তু পারফরমেন্স বলেন, গতি বলেন, এগুলো অনেক কিছু ব্যালেন্স বলেন, অনেক কিছু ডিপেন্ড করে। তো এই ব্যালেন্সটাই এবং পারফরমেন্সটাই অনেক ভালো পাবেন ব্যালেন্সের ক্ষেত্রে, এবং চালায় অনেক মজা পাবেন, কারণ বাইকটা একেবারে স্মুথ হয়ে যাবে, মানে শোরুম থেকে নামানোর সময় যেরকম স্মুথ ছিল এরকম। তো যাই হোক, আমি মোটামুটি অফিসে চলে আসছি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.